মনসা পূজার শাপলা ফুল তুলতে গিয়ে বাড়ির পুকুরের জলে ডুবে মৃত্যু হলো অবসরপ্রাপ্ত এক সরকারি কর্মচারীর। ঘটনা উদয়পুর মহকুমার অন্তর্গত চন্দ্রপুর 3 নং কলোনি এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকাল সাড়ে 9টা নাগাদ বাড়ির পুকুরে অমল সাহা শাপলা ফুল তুলতে যায়। কিন্তু দীর্ঘ এক ঘন্টা পার হয়ে গেলেও যখন অমল সাহা বাড়ির পুজোতে যোগ দিচ্ছে না, তখন পরিবারের সদস্যদের সন্দেহ দানা বাঁধে। পরে বাড়ির সকল সদস্যরা বাড়ির পুকুরে ছুটে গিয়ে দেখতে পায় পুকুরের জলের মধ্যে ভেসে আছে অমল সাহার মৃতদেহ। সাথে সাথেই উদয়পুর দমকল কর্মীদেরকে খবর দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে দমকলের একটি ছোট ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে 65 বছর বয়সী অমল সাহার দেহটি উদ্ধার করে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই মৃত্যুর ঘটনায় পরিবারের সদস্যদের মধ্যে শোকের ছায়া নেমে আসে। সেই সাথে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবারের লোকজন। এর ফলে মনসা পূজার দিনে এই ধরনের ঘটনা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা চন্দ্রপুর জুড়ে। চন্দ্রপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV 100 Bangla.
65 বছরের একজন লোক, তার বাড়ির লোক পরে আসে, কিছু লোক তাকে নিয়ে আসে, জলে ডুবে ওনার মৃত্যু হয়েছে জানা গেছে। হাসপাতালে আনার পর আমরা ওকে মৃত বলে ঘোষণা করি।
কটার দিকে ঘটনাটা? যখন আনছে?
ঘটনা 11টা নাগাদ নিয়ে আসে।
কোন জায়গার ঘটনা?
চন্দ্রপুর কলোনি 3 নাম্বার।
ঘটনাটা আনুমানিক 9টা, 9:30।
আচ্ছা।
বাবু শাপলা ফুল তুলতে গেছে।
আচ্ছা।
তো শাপলা ফুল তুলতে গেছে, আমরা কাজে ব্যস্ত আসলাম, আমরা পুকুরে ঘাটে গেছি না, এবার খুঁজে পাইতেছি না বাবারে। এরপর পুকুরে নামাইছি একজন, গিয়া দিয়ে বাবা দৌড়ত নিছি।
বাড়ির পুকুরে নাকি এটা?
বাড়ির পুকুরে।
পূজাবালি আছে নাকি কোনো কিছু?
মনসা পূজা আছে।
আচ্ছা, কি নাম আপনার বাবার?
অমলকান্তি সাহা।
বয়সটা কত হইব?
65।
কোনো কি কাজকর্ম করতো না এমনিতে এখন?
এনে রিটায়ারমেন্টে আছে।
কোন ডিপার্টমেন্টে?
এডুকেশন।
আচ্ছা, কটার দিকে, সাড়ে 9টার দিকে ঘটনাটা?
এরকম হইব, 9টা, 9:30।
অন্য কোনো প্রেশার টেশার আসিল নি আগে?
আগে হাই প্রেশার আছে।
আচ্ছা, আপনার কি বাবা তো না? কি নাম আপনার?
আমার নাম রাকেশ চন্দ্র।
কতজন আছে পরিবারে তাহলে আপনার ভাই বোন?
আমরা পরিবারে টোটাল পাঁচজন।
পাঁচজন সদস্য আছেন না?